মানবতা হারিয়ে যাচ্ছে আর নির্বোধতা পেয়ে বসছে। এখন দেখেন আজকাল কি হচ্ছে জানেন, রাস্তাঘাটে যদি কোনো একটা অঘটন ঘটে, কেউ কাউকে যদি আক্রমণ করে, কেউ কাউকে যদি মারতে আসে বা মারে, আমরা পট করে মোবাইলটা খুলে ওটা video ধারণ করি, কিন্তু এগিয়ে এসে তাকে রক্ষা করা এগুলি নেই। তাহলে দেখেন মানবতা কিভাবে হারিয়ে যাচ্ছে। কিছুদিন আগে একটা ভদ্র মহিলাকে কয়েকটা ছেলে রাস্তার মধ্যে মারছে, আর একজন বসে নির্বোধের মতো সেটা video করছে। অজ্ঞতা কি জিনিস, এটাই আমরা দেখতে পাই। আমাদের নির্বোধতা কিভাবে আমাদের পেয়ে বসেছে। কোথায় আমরা দৌড়িয়ে যে একটা মেয়ে গায়ে হাত দিচ্ছে, আমরা দৌড়িয়ে যে ধরবো, আমরা সামনে এগিয়ে আসবো, সবাই এগিয়ে আসবো। আমাদের মানবতা কই? আমাদের নির্বোধতা কিভাবে পেয়ে বসছে? আমি video করছি। অবাক পৃথিবী, অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুদ্র স্বদেশ ভূমি। আরে এরকম তো চাইনি আমার দেশ, এরকম মানুষও চাইনি। মানবতার জয়গান হোক প্রতি প্রান্তে, ওটাই কাম্য।